আসসালামু আলাইকুম সবাইকে। গরিবের পাঠশালার সাথে তোমাদের সাথে চলে আসলাম এইচএসসির বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে। তোমরা যারা চব্বিশ ব্যাচের এইচএসসি এইচএসসি দিচ্ছ তারা দেখে নিও, হ্যাঁ, এই সাজেশনটা তোমাদের একদম ফাইনাল সাজেশন এবং এটা দিয়ে আমরা আশা করি যে তোমাদের প্রিপারেশনের সিংহভাগ কভার হয়ে যাবে। তাহলে আসো আমরা শুরু করি। আমরা শুরু করব হচ্ছে প্রশ্নের প্যাটার্নটা দিয়ে, ইউজুয়ালি কিভাবে বাংলা প্রথমে প্রশ্নগুলো হয়। তো চারটা ভাগ থাকে, এগুলো তোমরা জানো, তাও একবার একটা রিভিউ করে দেওয়া। আমাদের যে গদ্যের ভাগ আছে, গদ্যের ভাগ থেকে চারটা প্রশ্ন থাকে এবং চারটা থেকে মিনিমাম দুইটা আমাদের অ্যান্সার করতে হয়। একইভাবে পদ্য থেকে আমাদের দুইটা অ্যান্সার করতে হয়, কিন্তু এবার আমাদের প্রশ্ন থাকে হচ্ছে তিনটা। এই গেল আমাদের সাতটা, সাতটা থেকে চারটা। এরপর উপন্যাস থেকে দুইটা, নাটক থেকে দুইটা, এই টোটাল আমাদের এগারোটা প্রশ্ন থাকে এবং এই এগারোটা প্রশ্ন থেকে আমাদের এখান থেকে আরো একটা প্লাস এক, এই ছয়টা আমাদের এভাবেই অ্যান্সার করতে হয়, যেভাবে ওদের থেকে বলে দেওয়া হয় যে চারটা থেকে দুইটা, তিনটা থেকে দুইটা, দুইটা থেকে একটা, দুইটা থেকে একটা। এই ছয়টা কোয়েশ্চেন এভাবে অ্যান্সার করা বাধ্যতামূলক, এইভাবেই ফলো করতে হবে। আর যে একটা প্রশ্ন আমাদের রয়ে গেল, কারণ আমাদের তো টোটাল প্রশ্ন লিখতে হবে সাতটা, এই সাতটার যে একটা রয়ে গেল, সেই একটা নিজের ইচ্ছে মতো এই চারটার যে কোনো একটা থেকে অ্যান্সার করলেই আমাদের হয়ে যায়। তাহলে এই যে চারটা ভাগ, চারটা ভাগের এবার আমরা ইন্ডিভিজুয়াল ভাগগুলো দেখি। গদ্যতে চলে আসি। দুই হাজার চব্বিশের সিলেবাস অনুযায়ী গদ্য আছে হচ্ছে সাতটা, তাই না? অপরিচিতা, বিলাসী, আমার পথ, মাসি পিসি, বায়ান্নর দিনগুলো, রেইনকোট আর মানব কল্যাণ। এই সাতটার ভেতরে বায়ান্নর দিনগুলো আর রেইনকোট এই কয়টা থেকে আমাদের প্রশ্ন আসবে হচ্ছে একটা। এই দুইটার দুইটাই পাবো না, এই দুইটা যেহেতু একই থিমের গদ্য, দুইটাই যেহেতু আমাদের সেভেন্টি ওয়ান নিয়ে করা, সো এই দুইটা থেকে আমরা কোয়েশ্চেন পাবো হচ্ছে একটা। এরপর মোটামুটি অপরিচিতা আর বিলাসী এই দুইটা থেকে আমাদের দুইটা কোয়েশ্চেন পাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে দেখো তো আমাদের দুই আর এক, এই যে তিনটা কোয়েশ্চেন কিন্তু আমাদের এই চারটার মধ্যেই হয়ে গেল। তাহলে আমরা যদি অপরিচিতা, বিলাসী, বায়ান্নর দিনগুলো আর রেইনকোট এই চারটা পড়ি, তাহলে আমাদের অলরেডি তিনটা সৃজনশীল হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে দিতেই পারবো ম্যাক্সিমাম তিনটা। এছাড়াও একটা ব্যাকআপ হিসেবে আমাদের মাসি পিসি পড়ে রাখা ভালো। মাসি পিসি যদি আমরা পড়ে রাখি তাহলে একটা ব্যাকআপ হিসেবে আমাদের এখন চারটাই হয়ে গেল। তাহলে এই যে গদ্যর পার্ট শেষ, আমরা এবার পদ্যতে চলে যাই। পদ্য একইভাবে সিলেবাসে আছে হচ্ছে সাতটা। সাতটার মধ্যে কি কি? সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারই পরে মনে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আঠেরো বছর বয়স, আর আমি কিংবদন্তির কথা বলছি। এর মধ্যে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর খুব ইম্পর্টেন্ট একটা কবিতা। তবে তবে এখানে একটা ব্যাপার আছে, আমরা একটু আগের এটা যদি দেখি, যদি এখানে আমরা মুক্তিযুদ্ধের একটা কোয়েশ্চেন পেয়ে যাই গদ্যতে, আমরা হয়তো পদ্যতে মুক্তিযুদ্ধের কোয়েশ্চেন পাবো না। ব্যাপারটা এভাবে সাজাতে হবে। এছাড়া সোনার তরী, প্রতিদান, বিদ্রোহী, এই তিনটা মোটামুটি দুটো আসবে এই তিনটা থেকে। তাহলে এখানেও দেখো দুই আর এক, আমাদের কিন্তু এখানেও তিনটা হয়ে গেল। এই সবগুলো কবিতার মধ্যে ব্যাকআপ হিসেবে আমরা তাহারেই পরে মনে পড়ে রাখতেই পারি। এখানে শুধুমাত্র বিদ্রোহী আর হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি, এই দুইটা কবিতা বাদ দিয়ে বাকি পাঁচটা কবিতা কিন্তু খুবই সহজ। আঠেরো বছর বয়স খুবই সহজ একটা কবিতা, তাহারেই পরে মনে খুবই সহজ একটা কবিতা। এই কবিতাগুলো পড়ে ফেললে খুব বেশি সমস্যা হয় না। আমি কিংবদন্তির কথা বলছি, ম্যাক্সিমামই স্কিপ করবে, তো তোমরাও যদি স্কিপ করতে চাও কোনো সমস্যা নাই। তাহলে এখানে আমরা মূলত গুরুত্ব দিয়ে পড়ছি হচ্ছে সোনার তরী, বিদ্রোহী, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এবং আঠেরো বছর বয়স, এই চারটা আমরা গুরুত্ব দিয়ে পড়বো এখানে। তাহলে এবার আমাদের লাস্ট পার্টে চলে যাই। আমাদের লাস্ট পার্ট হচ্ছে বাংলা সহপাঠ। সহপাঠে যেখানে দুইটা ভাগ থাকবে, একটা হচ্ছে উপন্যাস, একটা হচ্ছে নাটক। তোমাদের ভেতরে একটা টেন্ডেন্সি আমি দেখি যে উপন্যাস আর নাটক বড় বলে তোমরা স্কিপ করে ফেলো, কিন্তু এটা আসলে একটা ভুল অ্যাপ্রোচ। কারণ কি, এই যে এই দুইটা, এই দুইটা কিন্তু আমাদের ফিক্সড, বাকিগুলো যে আমরা দেখলাম এর মধ্যে সবগুলোই কিন্তু আসতেও পারে আবার নাও আসতে পারে, তাই না? একদম ফিক্সড কিন্তু কোনোটাই না। কিন্তু আমরা যদি এখানে চলে আসি উপন্যাস বা নাটকে, এই দুটো কিন্তু ফিক্সড। উপন্যাস থেকেও আমি দুটো কোয়েশ্চেন পাবোই, নাটক থেকেও আমি দুটো কোয়েশ্চেন পাবোই। তাহলে আমি যদি উপন্যাস আর নাটক একটু ভালো মতো পড়ে ফেলি, তাহলে এখানের একটা আর এখানের একটা, এই যে বিশ মার্ক, এই বিশ মার্ক আমার ভালো মতো অ্যান্সার হয়ে যায়। হ্যাঁ, একটু বড় পড়তে একটু সময় লাগবে, একটু মনে রাখতেও কষ্ট হবে, কিন্তু এটা কিন্তু আমাদের সিলেবাস জাস্ট এতটুকুই। এছাড়াও একটা ব্যাপার হচ্ছে, লাল সালু হোক আর সিরাজউদ্দৌলা হোক, দুটো থেকেই না মানে চরিত্র ভিত্তিক কোয়েশ্চেন আসে। হয়তো কোনো চরিত্রের সাথে সাদৃশ্য খুঁজতে দেয় অথবা কোনো চরিত্রের সাথে বৈসাদৃশ্য খুঁজতে দেয়। তাহলে লাল সালুর যে চরিত্রগুলো আমাদের সাধারণত ইম্পর্টেন্ট এক্সামের জন্য, সেটা হচ্ছে মজিদ, সেটা হচ্ছে খালেক ব্যাপারী, সেটা হচ্ছে রহিমা, জমিলা আর হচ্ছে মোদাস্সের পীর। এই পাঁচটা ক্যারেক্টার আমরা যদি ভালো মতো ওরা কি কি করছে এই উপন্যাসটা পড়ে আমরা ভালো মতো মনে রাখতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের মোটামুটি উদ্দীপকের সাথে আমরা এই পাঁচটার কোনো না কোনোটা মিল পেয়ে যাব। একইভাবে সিরাজউদ্দৌলা নাটকের কাহিনীও সেম। সিরাজউদ্দৌলা নিজে, মীর জাফর, ঘসেটি বেগম, রবার্ট ক্লাইভ আর হচ্ছে উমিচাঁদ, এই পাঁচটা ক্যারেক্টার আমাদের জানতে হবে। তো এটার জন্য একটা ভালো অ্যাপ্রোচ হচ্ছে এই পাঁচটা ক্যারেক্টার একটা খাতা নিবা, নিজেদের খাতা নিয়ে এই ক্যারেক্টারের নামটা লিখে ওরা কি কি করছে ছোট ছোট করে লিখে ফেলবা, যে তোমার উপন্যাসের মধ্যে পুরো ইতিহাস জুড়ে পড়া দরকার নাই, উপন্যাসে লাল সালুতে এবং নাটকে এই যে পাঁচটা পাঁচটা দশটা চরিত্র, এই দশটা চরিত্র কি কি করলো সেটা একটা ছোট করে একটা নোট করে ফেলবো। তাহলে আমাদের উদ্দীপকটা দেখার সাথে সাথে বুঝে যাব। যেহেতু একটা কোয়েশ্চেনে আমাদের সময় একুশ মিনিট আর সহপাঠ দিয়ে যেহেতু আমরা শুরুও করবো না, তো এটার পেছনে যত প্রশ্ন পড়তে গিয়ে প্রশ্ন মিলাতে গিয়ে যত কম সময় নষ্ট করা যায় আমাদের জন্য সেটা তত ভালো।
পরে আচ্ছা, আমাদের ভিডিও শেষ। আমাদের ভিডিও যেহেতু শেষ পর্যায়ে চলে আসলো, তাই সবার জন্য শুভকামনা। এই যে আমাদের যে এতক্ষণ যা দেখলাম এর মধ্যে থেকে আমরা যে কয়টা সাজেশন পাইলাম, যে আমাদের গদ্যতে হচ্ছে তিনটা, পদ্যতে হচ্ছে চারটা এবং উপন্যাস আর সহপাঠ, এইটুকু পড়লে আশা করি আমাদের এইচএসসিতে ফুল মার্ক কনফার্ম হয়ে যাবে। Thank you.